হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আসো আবার আজকে নিয়ে এসেছি সবজি দিয়ে মজাদার একটা চিকেন বিরিয়ানি, খেতে অসাধারণ মজা। প্রথমেই চিকেনটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দুইটা চিকেন নিয়েছি, নিয়েছি ফুলকপি, গাজর, আলু এবং বরবটি আর পেঁয়াজ কুচি, গরম মশলা, দারচিনি, এলাচ নিয়েছি। সবজিটাকে সিদ্ধ করার জন্য পানি দিয়েছি, দিয়েছি এক চামচ পরিমাণ লবণ আর সবজিটার কালার ঠিকঠাক রাখার জন্য এক চামচ তেল দিয়ে দিয়েছি। সম্পূর্ণ সবজিগুলি আমি সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। পানিটা ফুটিয়ে নিয়েছি কিন্তু আগে। এখন ঢেকে আমি দশ মিনিট সিদ্ধ করব সবজিগুলি। দশ মিনিট আমার সিদ্ধ করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। সবজিগুলি সম্পূর্ণ তুলে নিচ্ছি। সবজি সিদ্ধটা আমার হয়ে গিয়েছে। আমি আরেক ছেড়ে আরেকটা কড়াই বসিয়ে দিলাম। এখন এই কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজটাকে পেস্তা করে নেব। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ নিয়েছি। আমি যেহেতু দুই কেজি চালে রান্না করব সেই জন্য আমি এখানে আধা কেজি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা পেস্তা করে তুলে নিয়েছি। পেঁয়াজটা আমি পেস্তা তুলে নিয়েছি। এই তেলের মধ্যে চিকেনগুলি ভেজে নিব। চিকেনটাকে কিন্তু লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে মেখে নিয়েছিলাম। ভিডিওটা বড় হয়ে যাবে সেজন্য দেখাইনি। চিকেনগুলি আমি এভাবে করে নেড়ে চেড়ে ভেজে তুলে নিব। চিকেনের পিসগুলি ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি সবজিগুলি সিদ্ধ করে নিয়েছিলাম, এই সবজিগুলি ভেজে নিব। তাহলে কিন্তু সবজিগুলি বিরিয়ানিতে দিলে আর গলবে না, একদম ঝরঝরা থাকবে। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আমি সবজিগুলি ভেজে তুলে নিব। সবজিগুলি ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি রান্নাটা বসিয়ে দিব। মুরগিটারে চিকেনটাকে আমি রোস্ট করে নিব। এখন দিয়ে দিলাম গোটা মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা দিলে আলাদা একটা ফ্লেভার এবং খেতে অসাধারণ একটা টেস্ট আসবে। দিয়ে দিয়েছি দুই চামচ পরিমাণ লবণ। দিয়েছি এখন দুই টেবিল চামচ আদা রসুন বাটা। মশলাটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। মশলাটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ টক দই। টক দইটা আমি বাসায় বানিয়ে নিয়েছি। একদম খুব সুন্দর করে ঘরোয়া পদ্ধতি আমি বিরিয়ানিটা রান্না করেছি, খেতে অসাধারণ মজা। আর দিয়ে দিয়েছি কোয়াটার চামচের এক চামচ কালো গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিব চিকেনগুলি। আমি এভাবে করে চিকেনের পিসগুলি নেড়ে চেড়ে কষিয়ে নেব।
চিকেনের পিসগুলো খুব সুন্দর করে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ পেস্তা। পেঁয়াজ পেস্তাটা খুব সুন্দর করে দিয়ে নিয়েছি এবং পেঁয়াজ পেস্তাটা যত সুন্দর ভাজা হবে তরকারিটা কালারটা এবং রান্নার কালারটা খুব সুন্দর আসবে। এখন দিয়ে দিয়েছি সম্পূর্ণ ভেজিটেবলগুলি। এখানে আমি চার রকমের ভেজিটেবল নিয়েছি, যেমন নিয়েছি ফুলকপি, আলু, বরবটি, গাজর। আর টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিয়েছি কোয়াটার চামচে এক চামচ চিনি। আমি নেড়েচেড়ে এভাবে করে কিছুক্ষণ রান্না করে নেব। আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। এই চুলার মধ্যে আমি পোলাওটা রান্না করে নিব। তেল দিয়ে পোলাওর জন্য আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা দিয়ে ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন দিয়ে দিলাম পোলাও চাল। পোলাও চালটা আমি দুই কেজি ওজনে নিয়েছি। এখানে চালটা খুব ভালো করে ঝরঝরে করে ভেজে নিতে হবে। আরেক চুলা পানিটা ফুটিয়ে নিয়েছি, পানিটা দিয়ে দিলাম। পানিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আস্ত কাঁচামরিচ, শুধু দুইটা ভাগ করে দিয়েছি, কিছু আস্ত দিয়েছি, কিছু ভাঙে দিয়েছি। এখন দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, দুই চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কেরাত জল। কেরাত জলটা কিন্তু ডাইরেক্ট দেওয়া যাবে না, পানির সাথে মিশিয়ে দিতে হবে, নাহলে গন্ধ লাগবে। আর দিয়েছি কোয়াটার চামচের এক চামচ চিনি। পেঁয়াজ পেস্তা দিয়ে নিয়েছি। এখন চিকেনের পিসগুলি এবং আগে থেকে সবজি দিয়ে যে ম্যারিনেট করে নিয়েছি ওটা দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি উপরে গুঁড়া দুধ দুই টেবিল চামচ আর চার চামচ দিয়েছি ঘি। দিয়ে আমি আলতো করে ফাঁক করে দিতে হবে। এইভাবে করে নেড়ে চেড়ে আলতো করে মাঝখান থেকে ফাঁকা করে দিলে ভলকটা এবং দমটা খুব সুন্দর আসবে। আমি দমে রান্না করেছিলাম বিশ মিনিট। বিশ মিনিট পরে আমি চুলা থেকে এখন আলতো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। একটা প্লেটে সাজিয়ে পরিবেশন করছি। খেতে কিন্তু অসাধারণ মজা। আমি দেখাচ্ছি কেমন হয়েছে। আমার কিন্তু আজকে দশ কে সেলিব্রেশন হয়েছে। আমার দশ কে উপলক্ষে আমি বাচ্চাদের জন্য এই খাবারটা আয়োজন করেছি। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা সার্চ দিয়ে দেখে নেবে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। ওইখানে লাইক এবং লাল বাটনে টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশাগর। ওখানেও প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দেবে। রেসিপিটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।